বাংলাদেশের নতজানু সরকার, আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার সরকার বাংলাদেশের মানুষের স্বার্থ জলাঞ্জলি দিয়ে তারা এই দেশকে ভারতের একটি কলোনি বানিয়ে দিয়েছিল। ইতিমধ্যে এগিয়ে এসেছে চীন, যাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তারা 2.1 বিলিয়ন ডলারের একটি মাল্টিপারপাস তিস্তা নদীর ব্যাপারে একটি প্রজেক্ট তারা প্রস্তাব করেছে বাংলাদেশ সরকারের কাছে, যেখানে তারা এখানে বৃহৎ ওয়াটার রিজার্ভায়ার, যেহেতু ভারত বাংলাদেশকে তিস্তা নদীর পানি দেবে না, তিস্তা নদীর পানি ধরে রাখার জন্য কয়েকটি স্থানে বিশাল জলাধার নির্মাণ করা, সেখান থেকে এই যে তিস্তা নদী শুকিয়ে গিয়েছে, মৃতপ্রায় নদী, এটিকে আবার পুনঃখনন করা, যেখানে 5 ফিট যেখানে গভীরতা রয়েছে সেখানে অ্যাভারেজ 10 ফিট গভীরতা বঙ্গোপসাগর পর্যন্ত পুরো তিস্তা নদীতে গভীরতা বৃদ্ধি করা, সেখানে সড়ক নির্মাণ করা, সেখানে মৎস্য প্রকল্প করা এবং নানাভাবে এই অঞ্চলে উত্তরবঙ্গের ব্যাপক পরিবর্তন সাধিত হবে, পরিবেশগত এবং অন্যান্য বিভিন্ন যেই চীন যে অফার করেছে বাংলাদেশকে, এটি যদি বাস্তবায়ন করা হয় তাহলে আমরা এই ভারতের যে তিস্তা নদীর পানি তারা যে উইথড্র করে নিয়েছে তার অনেকটাই আমরা প্রতিকার করতে সক্ষম হব এবং উত্তরাঞ্চলে চমৎকার একটি পরিবেশ প্রতিবেশ আমরা দেখতে পাবো। যে মুহূর্তে চীন এই অফার দিয়েছে বাংলাদেশকে, সাথে সাথে ঘুম ভেঙে কুম্ভকর্ণের মতো জেগে উঠেছে ভারত সরকার। তারা এখন বলতে চায় যে তারাও এখানে অংশগ্রহণ করবে, তারা চীনের প্যারালালি আর একটা ভালো জনকল্যাণমুখী একটি প্রকল্প তারা দিতে যাবে। এত বছরে আমরা যে ট্রিটমেন্ট পেয়ে এসেছি, এটি বলাই বাহুল্য যে বিগত সরকার একটি কেবলমাত্র একটি ভাওতা দেওয়ার জন্য এই ধরনের প্রকল্প দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, পলাতক প্রধানমন্ত্রী, অনির্বাচিত প্রধানমন্ত্রী, মাফিয়া শেখ হাসিনার সরকার, তারা বলেই দিয়েছে যে না, চীনের এই প্রকল্প ভালো না, আমরা ভারতের প্রকল্পই বাস্তবায়ন করব। কতখানি নতজানু এই দেশ, বাংলাদেশের মানুষকে তারা মানুষই মনে করে না। ইচ্ছা মতো তারা তাদের পারিবারিক সম্পদ বৃদ্ধি করে আর তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য প্রত্যেকটি ক্ষেত্রে বাংলাদেশের যে চাহিদা, বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা, সেটিকে পদদলিত করে নানা ধরনের অসম চুক্তিতে বাংলাদেশকে নিয়মিত। যারা বাংলাদেশের জনগণের স্বার্থের কথা চিন্তা না করে প্রতিবেশীর স্বার্থকেই অগ্রাধিকার দিয়েছে, সেই জন্য যে পানির অভাবে দেশের উত্তরাঞ্চলে মরুকরণ শুরু হয়ে গেছে, এটি সাধারণ মানুষ, দক্ষিণাঞ্চলের মানুষ জানতে পারেনি।
অনেক ত্যাগ তিতিক্ষার পর, অনেক সংগ্রামের পর সেই জোয়াল আমাদের কাঁধ থেকে অপসারিত হয়েছে, দুঃশাসনের অবসান হয়েছে। যারা এই পানি আগ্রাসনকে সমর্থন দিয়ে এসেছে তারা 45 মিনিটের মধ্যে এক কাপড়ের দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। ব্রহ্মপুত্র নদী আসে এই চীনের মধ্যে ইয়ারলাং সাংপো নদীতে চীনও একটা বাঁধ দিয়েছে, বিশাল বাঁধ, পৃথিবীর সবচেয়ে বড় জল বিদ্যুৎ প্রকল্প। সেখানে অলরেডি ব্রহ্মপুত্রের পানির প্রবণতা কমে গিয়েছে এবং এখন ভারতীয় পক্ষ আমাদেরকে যোগাযোগ করে যে দেখেন আমাদের ব্রহ্মপুত্র নদীর পানি চীন বাঁধ দিয়ে আটকে নিয়ে যাচ্ছে, এটা নিয়ে আমাদের যৌথভাবে প্রতিবাদ করা উচিত। আমি বললাম যে আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে কত চিৎকার করেছি আমরা আন্তঃনদী সংযোগ প্রকল্প বন্ধ করার জন্যে, উজানের দেশ ইচ্ছা মতো পানি প্রত্যাহার করে এটি বন্ধ করার জন্যে ভাটির দেশের পক্ষ থেকে তো প্রতিবাদ জানানো উচিত। সে সময় আপনারা প্রতিবাদ জানান নাই, আমাদেরকেও আগ্রাসনের শিকার করেছেন। এখন আপনারা নিজেরাও এবং আমরা যৌথভাবে পানি আগ্রাসনের শিকার হতে যাচ্ছি। এই হলো আন্তর্জাতিক পানি বন্টন প্রক্রিয়ার মধ্যে এই ধরনের নানা ধরনের জটিলতার সৃষ্টি হয়। বর্তমান বিশ্ব হলো জোর যার মুল্লুক তার। আগের যুগে, আজ থেকে 30-40 বছর আগেও যারা বিভিন্ন দেশের বিশেষ করে সুপার পাওয়ার যারা ছিল তাদের নেতৃবৃন্দের মধ্যে অনেক মানবিকতা ছিল, তারা অন্যান্য দেশের কথাও চিন্তা করেছে, জাতিসংঘেরও কিছুটা গুরুত্ব ছিল। এখন বিভিন্ন দেশে তারা নিজেদের স্বার্থ রক্ষা করতে গিয়ে এমন সব নেতাদেরকে ভোটের মাধ্যমে বা বিনা ভোটের মাধ্যমে ক্ষমতায় আনে যারা নিজের দেশ ছাড়া আর কোনো কিছুই বোঝে না। যে কারণে এই যে ইউক্রেনের যে যুদ্ধ হচ্ছে, ইউক্রেনকে তো সাহায্য করে যাচ্ছে পশ্চিমা বিশ্ব, কিন্তু এখন সাহায্যের জন্য তারা বলেছে ইউক্রেনের যে খনিজ সম্পদ আছে এটার ভাগ তাদেরকে দিতে হবে। আমাদের দেশের পাশে এই যে মিয়ানমারের যে সমস্যার কথা আমরা ইদানিং শুনছি বা আরও সামনে অনেক জটিল পরিস্থিতির উদ্ভব সেখানে হবে, সেখানেও একটা কারণ হলো যে মিয়ানমারের অনেক প্রাকৃতিক সম্পদ আছে, এটির প্রতি বহিঃশক্তি এবং সুপার পাওয়ারদের নজর পড়েছে। এর জন্য হয়তো আনউইলিং ভিকটিম বাংলাদেশকে হতে যেতে পারে।